5 বছর পরে বিধবা শাড়িতে অনামিকাকে দেখব কখনো ভাবিনি। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পাশে একটি মেয়েও আছে। 5 বছর আগে আমাদের বিচ্ছেদ হয়ে যায়। অনামিকাকে তার বাবা মা জোর করে এক সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, কারণ তখন আমি বেকার ছিলাম। আজ আমি প্রতিষ্ঠিত, কিন্তু অনামিকা নেই আমার পাশে। একটু আগে সকাল সকাল একটা কাজে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যেতেই অনামিকাকে দেখা। সাইড থেকে রাস্তায় অনামিকার মতো একটা মেয়ে সাদা শাড়ি পরে হাঁটছে। আমার একটু সন্দেহ হলো, তাই পেছন পেছন গিয়ে একটু দূর থেকে ডাক দিলাম, অনামিকা, এই যে অনামিকা। দেখি সত্যিই অনামিকা পেছনে ফিরে তাকিয়েছে। এটা তাহলে অনামিকাই। অনামিকা আর মেয়েটি দাঁড়িয়ে যায়। আমি তাদের দিকে এগিয়ে গেলাম। পাশে যেতেই বললাম, অনামিকা, তুমি এই রাস্তায় হাঁটছো আর তোমার পরনে বিধবার শাড়ি কেন? সে অনেক কাহিনী রাজু, তুমি এসব শুনে কি করবে বলো? যাই করি, আমি শুনতে চাই, ব্যাস আমার সাথে এসো, কোনো একটা জায়গায় বসি। অনামিকা মেয়েটিকে বলল, ফারজানা তুই যা সামনে, আমি আসছি। বলেই আমি আর অনামিকা এগিয়ে যাই সামনের দিকে। একটা জায়গায় দুজনে বসি। অনামিকা বলল, তো বলো তোমার কি খবর রাজু? আমার খবর বাদ, তোমার কথা বলো। আমার খবর নিয়ে তুমি কি করবে বলো? তোমার সাথে সব সম্পর্ক তো 5 বছর আগে শেষ হয়ে গেছে, তুমি সেটাকে নিজের অপরাধ বলে কেন মনে করছো বলো তো? তোমার কি হয়েছে বলো? তোমাকে আমি এ কাপড়ে দেখে জানো তো তুমি আমার কতটা খারাপ লাগছে। তোমার কেন খারাপ লাগবে? তোমার তো সবচাইতে বেশি খুশি থাকার কথা যে তোমাকে আর তোমার সব ভালোবাসা ভুলে অন্যের সংসারে হাল ধরেছে। ঘৃণা তো কোনো দিনই আসবে না তোমার উপর, কারণ তোমাকে যে ভালোবেসেছি আমি। তোমার কি হয়েছে বলবে? শোনো তাহলে। হঠাৎ দরজা খুলতেই পাশের বাসার দেবর হাঁপাতে হাঁপাতে বলল, ভাবি, চাচি কই? কি হয়েছে ভাই? তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে বলো? ভাবি, সব শেষ হয়ে গেছে। কি শেষ হয়েছে সাগর ভাই? সাগর ভাই আর নেই। নেই মানে? কি সব বলছো তুমি? কি হয়েছে আমার সাগরের? সাগর ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, ওনাকে চট্টগ্রাম মেডিকেল হসপিটালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। না, এ হতে পারে না। এমন সময় শাশুড়ি দৌড়ে এসে বলল, কি হয়েছে ইসলাম আমার ছেলের? অনামিকা বলল, মা, সাগর আর নেই, আমাদের একা করে সে চলে গেছে। কথাটি শুনেই শাশুড়ি হাউমাউ করে কান্না করতে থাকে। ইসলাম বলল, ভাবি, আমি তোমার নাম্বারে কল দিয়েছি, কিন্তু তুমি কল ধরনি, তাই বাধ্য হয়ে চলে এসেছি। তোমাদের এখন হসপিটালে যেতে হবে। মা ও অনামিকা সবাই বাড়ি থেকে বের হয়ে গেল। 3 মাস পর শাশুড়ি আমার চুলের মুঠি ধরে বলল, তুই এতদিনেও কেন চলে যাচ্ছিস না এই সংসার থেকে? তোর কি কাণ্ডজ্ঞান নেই? মা, আমি কই যাব? এই বাড়িতে যে আমার সাগরের স্মৃতি জড়িয়ে আছে, আমি কোথাও যাব না মা। তুই হচ্ছিস একটা অপয়া মেয়ে যে আমার ছেলের জীবন কেড়ে নিয়েছিস। তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না। তোর জন্য আমার ছেলেটা অকালে প্রাণ হারালো। তোর মতো অপয়া আমাদের বাড়িতে রাখলে আমাদের সংসার তছনছ হয়ে যাবে। মা, এতে আমার অপরাধ কি? আমি কি করেছি মা? চুপ কর, তোর জন্য হয়েছে। তোর বাবাকে আমি খবর দিয়েছি তোকে নিয়ে যাওয়ার জন্য। তখনই আমি শাশুড়ি পায়ে ধরে বললাম, মা, আমাকে আপনি এখান থেকে তাড়িয়ে দিবেন না। আমি সাগরকে ছাড়া বেঁচে থাকবো সাগরের স্মৃতি নিয়ে। প্রয়োজনে আমি আপনার সেবা করব, এই বাড়িতে চাকরানি হয়ে থাকবো, তবুও আমাকে বের করে দিবেন না। আমার সাগরের সব স্মৃতিকে আগলে রেখে আমার ছেলেকে খেয়ে আবার বলছিস আমাকে বাঁচতে দিন? তোর বাবাকে যা বলার আমি বলে দিয়েছি। এই বলে শাশুড়ি সেখান থেকে চলে যায়। আমি কান্না করতে থাকি। 1 বছর পর বাবা মারা যায়। বড় ভাই আর ভাবি খারাপ ব্যবহার করতে শুরু করে। একদিন, ভাবি, আমার সত্যিই ক্ষুধা লেগেছে, দেখুন কি আছে। তোর ক্ষুধা লেগেছে তাতে আমার কি? তোকে তো সকালে রুটি খেতে দিয়েছি, তারপরও তোর এত ক্ষুধা লাগে কেন? দূরে গিয়ে মর। ভাবি, এমন করো কেন?
মা থাকলে কি দিত না? তুই তো অপয়া, তোর স্বামীকে অকালে খেলি, তারপর তোর শাশুড়ি তোকে বের করে দিল, এখন এই ঘরে পড়ে আছিস আমার জামাইটার মাথা খেতে। এমন সময় ভাইয়া এসে বলল, কি হয়েছে রে এখানে? দেখো না, তোমার বোনকে সকালে রুটি দিয়েছি, এখন নাকি আরো খাবার দিব। আমি যখন বলছি তোমার ভাইয়ের একা ইনকাম, আমাদের দিকটাও একটু বোঝো, সেটা বলতেই তোমার বোন আমার মুখের উপর তর্ক করছে। কি রে অনামিকা, তোর কি কাণ্ডজ্ঞান হবে না? আর কত জ্বালাবি আমাদের? আমি আর তোর ভার নিতে পারছি না বোন। দেখো আব্দুল, তুমি যদি তোমার বোনকে এ বাড়িতে রাখো, আমি এক্ষুনি সবকিছু ভেঙে বাড়ি থেকে চলে যাব। আরে এ কেমন কথা, তুমি কেন যাবে? বোন তুই বের হয়ে যা, তোর জন্য আমার সংসারে অশান্তি হোক তা আমি চাই না। আমি ভাইয়ার কথা শুনে অবাক হয়ে ভাইয়ার চেহারার দিকে তাকিয়ে ভাবছি, এ কি আমার ভাই শুধু বউয়ের কথা শুনে আমায় বাড়ি থেকে বের করে দিচ্ছে। কি হলো, তোমার ভাই কি বলছে শোনোনি? বের হও এই বাড়ি থেকে মুখ পুরি। আমি আর না দাঁড়িয়ে বের হয়ে গেলাম। আর 4 বছর ধরে একটা আশ্রমে বৃদ্ধ মহিলাদের দেখাশোনা করি, এভাবেই জীবন কাটছে। তুমি কেমন আছো রাজু? আমি ভালো ছিলাম না, কিন্তু এখন আমি ভালো থাকবো। চলো আমার সাথে চলো। চলো মানে কই যাব আমরা? তুমি কি আমাকে বিশ্বাস করো অনামিকা? হ্যাঁ। কেন করব না? এমনিতে বলো তোমার সাথে কই যাব? না, সেটা পরে বলবো, এখন এসো তো আমার সাথে। বলে আমি অনামিকাকে নিয়ে আসলাম। সুন্দর শাড়ি আর পাঞ্জাবি পরেছি, দুজনেই কাজী অফিসে বসা। অনামিকা চেহারা মলিন করে আমার দিকে তাকিয়ে বলল, তুমি ভেবে দেখেছো তো সবকিছু? আমি একটা বিধবা নারী, আমাকে বিয়ে করতে চাইছো? তোমার পরিবার বন্ধু বান্ধব কি বলবে? এই সমাজ কি বলবে? আরে সমাজ বন্ধু বান্ধব ওরা তো আর সংসার করবে না, ওরা তো আর আমার মনের খবর রাখে না, ওরা তো জানে না আমার শান্তি কোথায়। তাই ওদের কথা বাদ দিয়ে আমি যা বলছি সেটা শোনো, আর নিজেকে কোনোভাবেই অপরাধী মনে করবে না। মনে রাখবে আমিও তোমার এক সময়ের প্রিয়জন। রাজু, তুমি এত ভালো কেন? তোমার মতো মানুষকে ফেলে আমি অন্যের হাত ধরেছি বলে হয়তো আমার জীবনটা এমন হয়েছে। চুপ, এমন কথা বলো না তো। এমন সময় কাজী হেলিকপ্টার বাবু এসে চেয়ারে বসে বলল, তুমি এত তাড়াতাড়ি আসবে সেটা তো ভাবিনি, মনে হয় খুব আপন মানুষ। জি আঙ্কেল, আপনি আপনার কাজটা করে নিন। হ্যাঁ বাবা, দুজনের নাম লিখেন। সবটা জেনে লিখার পর তারা কবুল বলে আর তাদের বিয়ে সম্পন্ন হয়। কাজী অফিস থেকে বের হয়ে গেটে আসলাম। গেটে দাঁড়িয়ে অনামিকা আবারও বলল, আমার মন কেমন জানি করছে, বলছে আমি কারো জীবন নষ্ট করিনি তো? দূর পাগলি। শোনো অনামিকা, তোমার এই 5 বছরে কি হয়েছে আমি জানি না। 5 বছর আগে তুমি আমার কাছে যেমন ছিলে আজও তেমনই আছো, আমার প্রথম ভালোবাসা। আর তুমি কখনো আমার প্রাক্তন না, আর যদি প্রাক্তনও হয়ে থাকো তাহলে প্রিয় প্রাক্তন। আমি যে 5 বছর পরেও তোমায় ফিরে পাবো ভাবিনি। অনামিকা কান্না করতে করতে বলল, আমিও ভাবিনি রাজু, হয়তো জীবনে কোনো ভালো কাজ করেছি যার জন্য উপহার স্বরূপ তোমার মতো একজন মানুষ আমার জীবনে পেয়েছি। হয়েছে, আর বলো না। আচ্ছা রাজু, আমার বৃদ্ধাশ্রমের কি হবে? ওনাদের দেখাশোনা কে করবে? ও মা, এটা কোনো কথা? আমি কি জন্য আছি? এতদিন তো তুমি করেছো সবকিছু, এখন আশ্রম আমি আর তুমি দেখবো যতদিন বাঁচবো। সত্যি তুমি বৃদ্ধ মহিলাদের দেখাশোনা করতে যাবে? হ্যাঁ বউ, সত্যি। এক্ষুনি চলো, একবার ওনাদের সাথে সময় কাটিয়ে আসি, আর আমাকে পরিচয় করিয়ে দিবে। বউ হেসে ওঠে আমাকে জড়িয়ে ধরে, আর আমরা বৃদ্ধাশ্রমের দিকে হাঁটতে থাকি। আর এখানে একটি হারিয়ে সত্যিকারের ভালোবাসার পূর্ণতা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই না হয় ওদের জীবনটা চলতে থাকুক। প্রিয় মানুষটাকে নিয়ে সবকিছু জয় করা সম্ভব। এমন ভালোবাসার মানুষ সবার জীবনে আসুক, বেঁচে থাকুক ভালোবাসা, জেগে উঠুক মনুষ্যত্ব। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।